এই রজনীগন্ধা বোলটা দেখো কত, এটা এখন মানে ফুল ফুটবে। আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, খুব ভালো জাতের একটা রজনীগন্ধা, সেন্ট হবে আর ডবল পাপড়ি হবে। তো এই গাছটা আমি আজকে বসিয়ে দেবো। এই দেখো এই বোলটা বড় আছে, যেগুলো বড় বোল থাকে সেগুলোতে চট করে ফুল চলে আসে, আর এগুলো একটু ছোট ছোট আছে, যেগুলো ছোট ছোট আছে। আমাদের হ্যাঁ, এই রজনীগন্ধা ফুলটা খুব পছন্দের। আমার একটা আছে, তোমাদের শেয়ার করেছিলাম, একটা বড় স্টিক হয়েছিল, ওইটা ওইটা একটু আলাদা কালার, একটু সবুজ সবুজ ছিল, এটা একটু ফ্রেশ সাদা, গাছটা একটু মানে ফুলটা ফ্রেশ সাদা হবে আর ডবল পাপড়ি হবে, যার জন্য এই গাছটা আমি নিয়ে এসে আজকে লাগিয়ে দিচ্ছি। এই টবটা একটু ভেঙে গেছে, এই টবটার মধ্যে লাগিয়ে দিব, অনেকটা ভেঙে গেছে। এর নিচে একটু ওই যে শুকনো গাছের লাউ কুমড়ো গাছ হয়েছিল, গাছের ছালগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো দিব। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তার নিচে কিছু এই শুকনো পাতা টাতাগুলো দিয়ে দেবো। এই শুকনো পাতা দিয়ে একদম চেপে চেপে দেবো। বোলটাকে সবার উপরে লাগাতে হবে, যার জন্য এই টবটাকে নিচের দিকে সুন্দরভাবে পূরণ করে দিতে হবে এভাবে। আর এগুলো দিলে পারে এগুলো জলগুলো ভালো বেরিয়ে যায়, ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। আর তাছাড়াও এগুলো যখন পচে যায় তখন সুন্দর খাবার তৈরি হয়ে যায়। শুকনো ডালপালা যত আছে ছাদে সেগুলো না ফেলে এভাবে করে বসিয়ে দিলে এগুলো আমাদের আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যায়, হয়ে এগুলো গাছের খুব সুন্দর খাবার তৈরি হয়ে যায়। তো আমি আজকে এইভাবে গাছটা, এই টবটা একটু ভাঙা আছে, দুটো টব একসঙ্গে জোড়া লাগিয়ে নিয়েছি। টবগুলো এক সাইডে ভেঙে যায়, না ফেলে দিয়ে এটা দুটো মিলে একসঙ্গে করে দেখো কত সুন্দর একটা টব হয়ে গেছে। এর মধ্যে আপাতত লাগিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট, অল্প একটু গোবর সার আর নিম খোল, একটু খোল গুঁড়ো, এগুলো দিয়ে মাটিটা করে রাখি। সেই মাটিটা এদের ঝুরঝুরো, এগুলো রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি মাটিটা সুন্দর করে। শুকিয়ে নিলে আর এটা ফাঙ্গাস লাগবে না, যার জন্য এটা ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এই মাটিটা এখন দিয়ে দেবো, সুন্দর করে চেপে চেপে দিব। নিচে পাতা আছে, এখন চেপে না দিলে এই পাতাগুলো আলগা হয়ে থাকবে, হাওয়া ঢুকবে, যার জন্য সুন্দরভাবে এরকম চেপে চেপে দিতে হবে। যতটা পারা যায় এভাবে চেপে চেপে দিতে হবে, যাতে নিচে দিয়ে কোনো হাওয়া না ঢুকে। দিয়ে গাছটা বসিয়ে দেবো। একটু নিচে বসিয়ে দিতে হবে। রজনীগন্ধার স্টিকগুলো যখন হয় গাছগুলো তখন উপর দিকে উঠে আসে, যার জন্য একটু ডিপ করে বসিয়ে দিতে হবে।
এখন এই এই গাছের ডালপালাগুলো সব ছেঁটে দেবো, এগুলো সব ছেঁটে দেবো। এগুলো দেখানোর জন্য রেখেছিলাম। এই এই রজনীগন্ধার স্টিকটা খুব ভালো জাতের, গন্ধ আর ফুল আমি দেখে নিয়েছি। এর যে মাদার প্ল্যান্টটা আছে সেগুলো সুন্দর ফুল এসছে আর গন্ধ খুব সুন্দর গন্ধ, দেখে আমি নিয়েছি। এটা এটা একটু ভালো করে চেপে দিতে হবে যাতে উপর দিকে না থাকে। দিয়ে এই সাইড দিয়ে একটু মাটি দিয়ে দেবো, এভাবে করে বসিয়ে দেবো, ভালো করে চেপে দিতে হবে। দিয়ে এখন একটু জল দিয়ে দিতে হবে। এখন এটাতে ভালো করে ভরপুর জল দিয়ে দিতে হবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই এই পাতাটা কচি পাতা সতেজ বাজারে রেখে দিলাম। এখানে এই দেখো, এই বোলটা থেকে ফুল অল্প দিনেই ফুটবে, আর অল্প দিনে ফুল ফুটলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, টাটা।